আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো শীতের সবজি এবং এক নম্বর সেরা সবজির একটি রেসিপি, ভিন্ন স্বাদের ভিন্ন রকমের। এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর আমি রান্না করব নদীর ছোট বোয়াল মাছের পিস দিয়ে। আমি মাছগুলো যদিও একটু সাইজে ছোটো, কিন্তু নদীর হওয়াতে খেতে খুবই টেস্টি এবং অনেক বেশি সুস্বাদু ছিল। তো এই তো ফুলকপিটা আমি বড় বড় করে সাইজ করে কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি। আর কি কি উপকরণ লাগছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরা। জিরার সাথে এখন আমি একে একে দিয়ে দেবো এখানে পেঁয়াজ, দুইটা পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, একটা রসুনের কোয়া, চার পাঁচটা কাঁচা মরিচ, একটা শুকনো মরিচ, এটা আপনারা না দিলেও পারেন। আর দিয়ে দিলাম এক ইঞ্চি সাইজের এক টুকরো আদা। দিয়ে সব কিছু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার না, যেন কাঁচা স্মেলটা চলে যায় এরকম করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তখন এটা আমি নিয়ে নেব পাটাপোতায়। পাটাপোতা দিয়ে এটা আমি ভালো করে একদম মিহি করে বেটে নেব। আর এর মধ্যে আরেকটা জিনিস যেটা আমি দিয়ে দিলাম এখানে এক মুঠ মতো ধনে পাতা। এটা কিন্তু চুলায় একদম কাঁচা অবস্থায় দেওয়া যাবে, এটা কিন্তু তেলে ভাজলে এটার স্মেলটা নষ্ট হয়ে যাবে। তো এই তো সব কিছু আমি একদম পাটায় মিশে একদম পিষে বেটে নিচ্ছি। তো আশা করি ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগবে। ফুলকপির অনেক রকমের ঝোল করেন, ভাজি করে রান্না করেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, একঘেয়েমি রান্না থেকে বের হয়ে যাবে। এটা খেলে অন্য রান্না ভুলে যাবেন, এটাই বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়েছে। যে কোনো মাছ দিয়ে আপনারা চাইলে করতে পারেন। এই পর্যায়ে কথা বলতে বলতে আমি মাছটাও ভেজে নিয়েছি এবং একই তেলের মধ্যে দিয়ে দিলাম ফুলগুলো। আগে ফুলগুলো দিয়ে একটু হলুদ দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি ফুলকপিটাও ভালো করে ভেজে নেব। আর এ পর্যায়ে এর মধ্যে ফুলকপিটা একটু ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে একসাথে ভাজা ভাজা করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন, ফুলকপি পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ কমই আছে। আর এটা শীতের আমার মনে হয় সেরা সবজি। প্রত্যেকের মাই হয়তো শীত আসলে ফুলকপি, আলু, সিম, টমেটো আর মাস্ট বি ধনে পাতার এই ঝোল কম বেশি সবার বাড়িতেই থাকে। এটা হয়তো আমরা মাদের কমন একটি রান্না, ঐতিহ্য একটি রান্না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এই তো সবগুলো ফুল একদম ভাজা ভাজা করে নিয়েছি। সাথে আমি এই পর্যায়ে আলুগুলো দিয়েও ভাজা ভাজা করে আমি উঠিয়ে নেব। একই প্যানের মধ্যে আবারও দিয়ে দিলাম সামান্য একটু তেল। দিয়ে আমি বেটে রাখা যে মশলাটা, সবগুলো উপকরণ যেটা আমি বেটে রেখেছি এটা দিয়ে আমি তেলের মধ্যে কিছু চেড়ে ভেজে নেব। ভেজা ভাজা যদি ওটা করাই আছে, তারপরে ভাজা ভাজা করে এর মধ্যে মশলা কষানোর জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো এই তো পানিটা দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়া মশলাগুলো। যদিও আমি আগে থেকেই এখানে কাঁচামরিচ, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন, মানে সব কিছু মিক্সড করে দিয়েছি। এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের চেয়ে কম ধনে গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ব্যাস, এই মশলাগুলো দিয়ে আমি এটা এখন ভালো করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এরপর যে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি, আলু এর মধ্যে, এবং ডাটাগুলা যে কচি কচি ডাটাগুলো ছিল এটাও দিয়ে আমি একদম ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে একদম সিদ্ধ করে নেব এবং কষিয়ে নেব। মানে এই পর্যায়ে এটার কালারটাই একদম চেঞ্জ হয়ে যায়। ধনে পাতাটা দেওয়াতে সুন্দর একটি স্মেলও আসে এবং একদম কালারটাই সুন্দর একটি পারফেক্ট হয়। আমি কিন্তু এ পর্যায়ে এর আগে আরও দুইবার ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম, একদম ভালোভাবে কষিয়ে প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ, দুই কাপ পরিমাণ একদম ঝোলের পানি। আমি একটু ঝোল ঝোল রাখবো, যার কারণে ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। তো এই তো ওই পর্যায়ে নাড়াচাড়া দিয়ে বলক উঠে আসলেই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আসলে সবজির সিজনে কম বেশি সবাই সবজি করে খাওয়া হয়। সবজি খাবেন, শরীর ভালো থাকবো, স্বাস্থ্য ভালো থাকবো। এবং সবজি আমার তো খুবই পছন্দ, আমার তো অলওয়েজ সবজি লাগে, সবজি ছাড়া আমি খেতেই পারি না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি ঝোলের পানিটা দেওয়া একদম হয়ে গেছে। পরে এই পর্যায়ে এখন আমি এর মধ্যে বলক উঠলে দিয়ে দেবো উপর থেকে মাছগুলো। আর আমার চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত যদি ভিডিওটা করে থাকেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো এই দেখতে পাচ্ছেন সুন্দর বলক উঠে গেছে। এখন আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর তিন থেকে চার মিনিট পরে আমি ধনে পাতাটা দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। ধনে পাতাটা দেওয়ার পরে খুব বেশি রান্না করার দরকার নেই। আর একদম আমাদের বারবারই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ধনে পাতাগুলো আমাদের জমি থেকে বাড়ির সামনে একদম টাটকা ফ্রেশ, এত সুন্দর স্মেল বের হয়, মনে হয় আমার কাছে ধনে পাতাটা দিলেই রান্নার টেস্ট আরও অনেক বেশি বেড়ে যায়। তো আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।